চিংড়ি মাছের পোলাও কীভাবে বানালে এর টেস্টটা সব থেকে ভালো আসবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করে দেখাচ্ছি চিংড়ি মাছের পোলাও। আর এই রেসিপিটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। নিত্য নতুন রেসিপিতে অবশ্যই নোটিফিকেশনটা অন করে দিন। ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। কথা না বাড়িয়ে চলে যায় মূল রেসিপিতে। প্রথমে আমি চুলার পরে ফ্রাই প্যান বসিয়েছি। ফ্রাই প্যানের ভিতরে এক টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখছিলাম চিংড়ি মাছটা, সেটা লবণ দিয়ে আমি মাছটা ভেজে নিব। এখন আমি তেলের ভিতরে মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে একটু মাঝারি আছে চিংড়ি মাছটা ভেজে নিব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। আর চিংড়ি মাছটা কিন্তু অবশ্যই ভালো করে ভেজে নেবেন। এখন আমি মাছটা তুলে নিব। একই তেলের ভিতর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিছি। আর পেঁয়াজটা বেশি ভাজবো না, সামান্য একটু লাল হলে এর ভিতরে আমি বাটা মশলা দিয়ে দেব। আমি আগে থেকে জিরা, আদা আর রসুনটা ব্লেন্ড করে রাখেছিলাম, সব মিলে এক টেবিল চামচ হবে, সেটা দিয়ে দিচ্ছি। আর মশলাটা দেওয়ার পরে দিয়ে দেবো শুকনো মশলা। এখানে আমি এক চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়েছি, এক চামচ ধনিয়ার গুঁড়া দিয়েছি, এক চামচ হলুদের গুঁড়া দিয়েছি, পরিমাণ মতো লবণ, গোটা মশলা দিয়েছি দুই তিন টুকরা দারচিনি, দুইটা এলাচ, লবঙ্গ, চার পাঁচটা গোলমরিচ। এই মশলাগুলো দিয়ে সামান্য একটু পানি দিয়ে আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। একটু পানি না দিলে কিন্তু শুকনো মশলাগুলো পুড়ে যাবে, মশলার টেস্টটা চলে যাবে, ভালো হবে না। এখন আমি পানি দিয়ে একটু মশলাটা কষিয়ে নেব আর বাকি মশলাগুলো একটু পরে দিব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখানে চার পাঁচটা কাজু বাদাম দিয়েছি, এক চামচ টমেটো সস দিয়েছি, দিয়ে দিয়েছি টক দই দুই টেবিল চামচের একটু কম হবে। এগুলো দিয়ে ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নেব। চার পাঁচটা কাঁচামরিচ চিরা দিয়েছি। আগে থেকে আমি আধা কেজি চাল পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। চালটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, কম বেশি। চালগুলো দিয়ে ভালোভাবে আমি এই মশলার সাথে একটু মিশিয়ে নেব। এটা আমি চিনি গুঁড়ো চাল ব্যবহার করছি, আপনারা বাসমতি চাল দিয়েও রান্না করতে পারেন। চালটা অবশ্যই আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হবে, তাহলে ভাতটা ঝরঝরে হবে। এখন আমার চালটা মেশানো হয়ে গেছে মশলার সাথে, পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো দশ বিশ মিনিটের মতো। ঢাকনাটা তুলে আমি আবারও দেখাচ্ছি, দেখেন একটু পানি শুকিয়ে আসছে, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেওয়ার পরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো।
কিছু পানি থাকা অবস্থায় চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের ভিতরে একটু জুসি ভাবটা হবে, খেতে ভালো লাগবে। চালের সাথে আবারও আমি চিংড়ি মাছটা মিশিয়ে নিচ্ছি। এখানে আমি এক টেবিল চামচ ঘি দিয়েছি। ঘিটা দিয়ে আবারও আমি চালের সাথে মিশিয়ে নেব। নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। বিশ মিনিট পর ফিরে আসছি। এই তো তৈরি হয়ে গেছে চিংড়ির পোলাও। কতটা ঝরঝরে হয়েছে আর ফ্লেভারটা অসাধারণ, খেতেও অসম্ভব মজা। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। চিংড়ির রেসিপিটা অবশ্যই ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করবেন, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে উপস্থিত হব Nice Food & Entertainment থেকে। আল্লাহ হাফেজ। Thanks for watching.